অনেকেই আমার সাথে ষড়যন্ত্র করছে, অনেকেই আমার সাথে মিথ্যা বহুত কিছু বলছে, কিন্তু গাজীপুর সাপোর্ট গ্রুপকে কেউ থামাতে পারে নাই। ইনশাআল্লাহ আগামীতে কেউ থামিয়ে থাকতে পারবে না। এটা আমার অধিকার, এটা আমার অধিকার, আমার সকল গ্রুপের প্রত্যেকটা লোকের অধিকার। সবাই গাজীপুর সাপোর্ট গ্রুপে যারা জয়েন আছে, সবাই সবাইকে সাপোর্ট করবেন। এখান থেকে আমরা কোনো প্রকার একটা টাকা বেনিফিট পাই না, শুধু মানুষের ভালোবাসাটা পাই। সেই ভালোবাসাটা যাতে আমরা সকলেই ধরে রাখতে পারি। আমরা আর কিছু আপনাদের কাছে চাই না। যারা গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হবেন, অবশ্যই আমার সাথে আমার প্রত্যেকটা কলিজার যারা এই গ্রুপের সদস্য আছে তাদের সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আমার গাজীপুর সাপোর্ট গ্রুপে জয়েন হয়ে যাবেন। একমাত্র বাংলাদেশে যদি থেকে থাকে সেটা হলো গাজীপুর সাপোর্ট গ্রুপ, সবচাইতে সেরা গ্রুপ গাজীপুর সাপোর্ট গ্রুপ। প্রত্যেকটা গ্রুপ গাজীপুরে যতটি আছে আমার গ্রুপের লোগো ব্যবহার করে নাই, এমন কোন চেয়ারম্যান মেম্বার নাই যে সে আমার গ্রুপের লোগো ব্যবহার করে নাই। কারণ আমার গ্রুপ থেকেই এই গ্রুপটা জন্ম নিয়েছে। প্রত্যেকটা গাজীপুরের যে গ্রুপটা ছিল গাজীপুর সাপোর্ট গ্রুপ থেকেই জন্ম নেওয়া। আর এই গাজীপুর সাপোর্ট গ্রুপ থেকেই সবার আগে ফ্রি টিকটক মিলন মেলা নিয়ে আসছে, আমার আগে কেউ আনতে পারে নাই। ইনশাআল্লাহ নতুন নতুন কিছু নিয়ে আসবো আপনাদের মাঝে, এটা আপনারা দেখবেন আর প্রত্যেকটা গ্রুপ আমার কাছ থেকে শিখে নেবেন। এখনো আপনাদের বহুত কিছু শেখার আছে। যারা আমার সাথে ষড়যন্ত্র করছেন ইনশাআল্লাহ তাদের সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে আমি সবার সাথে মিলেমিশে থাকতে চাই এবং থাকবো, ভবিষ্যতেও থাকবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই গাজীপুর সাপোর্ট গ্রুপকে বেশি বেশি করে সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রফিক ভাই যেখানে,
আমরা আছি সেখানে।
স্লোগান
আমরা আছি সেখানে।
রফিক ভাই এগিয়ে যাও,
আমরা আছি তোমার সাথে।
হইতে পারে।